সালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম প্রতিদিনের মধ্যে AME Garments পক্ষ থেকে। তা আপুরা ভাইরা, আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের জন্য দেখার পিওর শিফন জর্জেট। যারা একটু খুব সফট হালকা শিফন জর্জেটের মধ্যে আপনারা যারা গাউন চাচ্ছেন সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে, একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, সেসব দোকানদার ভাইদের আপনাদের জন্য কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কালার মধ্যে কিন্তু একটু চমৎকার ডিজাইনের গাউন করে নিয়ে আসা। আপনাদের দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর প্রিন্টগুলো হবে কিন্তু ভালো ভালো প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই গাউনগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কিন্তু গলাটা হবে কিন্তু গোল গলা, একটু কাছ থেকে দেখাবে। এটা গলাটা হবে কিন্তু গোল গলা, গলাটা হবে গোল গলা। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা ফিতা করা থাকবে, ড্রেসটা ফিটিংসের জন্য খুব সুন্দরভাবে কিন্তু ফিতা করা থাকবে। আর এই পাশটা খুব সুন্দর কুচি কুচি হয়ে থাকবে কিন্তু, এই পাশটা খুব সুন্দর কুচিয়ে নিচে নামবে। আর হাতাটা হবে কিন্তু ফুল হাতা, হাতাটা হবে ফুল হাতা। হাতার এই পাশটা আপনার কিন্তু স্প্রে করা থাকবে। এখানে খুব সুন্দর একটা কুচি একটা ডিজাইন থাকবে কিন্তু, হাতের এই পাশটা কিন্তু খুব সুন্দর একটা কুচি একটা ডিজাইন থাকবে। আর নিচের প্যানেলটাতে কিন্তু খুব সুন্দর একটা রাইফেল করা থাকবে, নিচের প্যানেলটাতে কিন্তু খুব সুন্দর রাইফেল করা থাকবে। আর ভিতরে আপনারা এক্সট্রা কিন্তু ইনার পেয়ে যাচ্ছেন, এক্সট্রা ইনার নেওয়ার কোনো প্রয়োজন নাই, ভিতরে আপনি ইনার কাপড় পেয়ে যাবেন। এগুলো জর্জেট কাপড় দিয়ে ভিতরে আমরা ইনার কাপড় দিয়ে দিচ্ছি। সামনে পিছনে ব্যাক সাইডে সেম কালার প্রিন্ট, সামনে পিছনে ব্যাক সাইডে সেম কালার প্রিন্ট। এগুলো বডি সাইজ দেওয়া যাবে 36 থেকে শুরু করে 42, 36 থেকে শুরু করে 42 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। তো এক এক করে কালার প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, যার যেগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশটটা আপনারা অর্ডার করে ফেলবেন। আর এগুলো লং হবে 52, এগুলো লংগুলো হবে 52 লং হবে। আমি একটু কালারগুলো একটু আস্তে আস্তে দেখাচ্ছি একটু, আপনারা কালারগুলো দেখে যদি স্ক্রিনশট নিতে আপনাদের জন্য সহজ হয় যে কোন কালারগুলো আপনারা পড়তে যাচ্ছেন, আপনারা পারচেস করতে যাচ্ছেন, আপনারা স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে যারা নেবেন, একটু কাছ থেকে দেখাবে, ঢাকার বাইরে যারা নেবেন এসএফএল এর মাধ্যমে নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আপনারা ভালো করে জানেন আমাদের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে দোকানদার ভাইদের উদ্দেশ্যে মূলত আমাদের ভিডিওটা করা। সব দোকানদার ভাইয়ারা আপুরা, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটি প্রোডাক্ট চাচ্ছেন, আপনারা কিন্তু AME Garments প্রোডাক্ট নিতে পারেন। এগুলো ভিডিও প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকায় এত সুন্দর সুন্দর প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটির এই গাউনগুলো পেয়ে যাচ্ছে মাত্র 750 টাকা হচ্ছে ভিডিও প্রাইস। যারা হোলসেল নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই ফোন করে হোলসেল প্রাইসগুলো জেনে নেবেন। প্রবাসের যেসব ভাইয়েরা আপনারা দেখতেছেন, আপনারা যদি কোনো প্রোডাক্ট নিতে চান বিজনেসের জন্য, আপনার ফ্যামিলির জন্য, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আর যারা সরাসরি পারচেস করতে চান, ইস্টার্ন মল্লিকার লিফটের 4, তালা হলো 5, 96 97 98 দোকান নাম্বার আসলে কিন্তু আপনারা AME Garments সঙ্গে পেয়ে যাবেন। কাপড় ভালো হলে কাস্টমার সবসময় নিবে নিচ্ছে, সেই বিশ্বাসে কিন্তু আপনাদের দোয়ায় আমরা কিন্তু সবসময় ভালো ভালো প্রোডাক্ট করে যাচ্ছি।
এগুলো সবই হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। বডি সাইজ আবার বলে দিচ্ছি 36 থেকে শুরু করে 42। প্রাইস মাত্র 750 হচ্ছে ভিডিও প্রাইস। হোলসেল প্রাইসগুলো আপনারা অবশ্যই ফোন করে জেনে নেবেন। লং হবে 52, লং হবে 52। এক এক করে আজকের এই ভিডিও সবগুলোর কালার প্রিন্ট দেখিয়ে দিলাম। যার যে প্রিন্টগুলো ভালো লাগবে এখন যদি স্ক্রিনশটে অর্ডার করে ফেলবেন। তো ভিডিওটি শেষ করার আগে আমাদের সঙ্গে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। AME Garments, Dhaka Elephant Road, Eastern Mallika, লিফটের 4, তালা হলো 5, 96, 97, 98 দোকান আসলেই আপনার এমি গার্মেন্টস ফোনটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।